আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যারা সরাসরি কারখানা থেকে ম্যাট্রেস নিতে চান আপনারা চলে আসতে পারেন মেসার্স হৃদয় বেডিং স্টোর, ঢাকার যাত্রাবাড়ি চৌরাস্তা। যাত্রাবাড়ি চৌরাস্তা আসলে আপনারা ইসলামী ব্যাংক পাবেন, টনি টাওয়ার আছে, একবারে টনি টাওয়ারের বিপরীত পাশে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মেসার্স হৃদয় বেডিং স্টোর। সপ্তাহে সাত দিনে খোলা থাকে, সকল ধরনের ম্যাট্রেস তারা তৈরি করে। তো আমরা সরাসরি তাদের কারখানায় যাব। এটা হচ্ছে তাদের শোরুম, যাত্রাবাড়ি চৌরাস্তার সাথেই হচ্ছে শোরুম, শোরুমের সাথেই কারখানা। তো ভাই আপনাদের মোটামুটি কয় বছর পূর্তি উপলক্ষে?
আমাদের চব্বিশ বছর পূর্তি উপলক্ষে আমরা প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে প্রত্যেকটা ইএমআই ফ্যাসিলিটি দিচ্ছি প্রত্যেকটা ব্যাংকের মাধ্যমে।
আর তাদের কিন্তু এখন ওয়েবসাইট আছে, আপনারা চাইলে তাদের ডাব্লিউ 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 ডট বা আচ্ছা modern pertex dot com dot B D আপনারা ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যেও কিন্তু তাদেরকে আপনারা পেমেন্ট করতে পারবেন।
ওয়েবসাইটে অর্ডার করতে পারেন modern pertex dot com dot com dot B D. হ্যাঁ
তো বর্তমানে কি কি কালেকশন আছে আমরা সরাসরি এখন ফ্যাক্টরিতে চলে যাব, সেখান থেকে আপনাদেরকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব।
দেখাও।
তো দর্শক, দোকান থেকে কিন্তু আমরা চলে আসলাম তাদের সরাসরি কারখানায়। দেখেন কারখানায় কিন্তু অলরেডি কাজ চলছে দুই হাজার চব্বিশ সাল উপলক্ষে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
আচ্ছা, তো আজকে কোনটা দিয়ে শুরু করবেন? একটা তো কাজ চলতেছে সেলাই।
তো এটা দিয়ে শুরু করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে শুরু করি, সেলাই যেহেতু চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে চিটাগাংয়ের এক ভাই, প্রবাসী ভাই, উনি হচ্ছে অর্থোপেডিক, অর্থোপেডিক ম্যাট্রেস।
এটা কোন জায়গার অর্ডার? আচ্ছা আচ্ছা, কোনটা নিচ্ছে উনি? অর্থোপেডিক্স। আচ্ছা, অর্থোপেডিক্সটা কিভাবে বানাচ্ছেন?
এভাবেই দেখাবো নাকি একটু ইয়ে করে দেখাবো আর কি?
আচ্ছা দেখাই দিই, যেহেতু এখনো সেলাই হয়নি আমরা একটু হালকা দেখাই দিই কি কি আছে এটাতে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আছে আমি একটু দেখাই, আপনি একটু খেয়াল করবেন।
আচ্ছা ওকে,
এখানে দিচ্ছিগুলো আমরা একটা ফেল্ট, একটা রিবন্ডেড, প্লাস চায়না কাপড়,
একটা ফেল্ট রিবন্ডেড। আচ্ছা, এই যে চায়না কাপড়ের কালার আছে বিশ তিরিশটা, যে যে কালার চায় পঞ্চাশটা কালার আছে।
পঞ্চাশটা কালার, পঞ্চাশটা কালার। এটা এটা কাজ যেহেতু চলতেছে, এটা কাজ করুক, আমরা কিভাবে কমপ্লিট করি এটা দেখাই আর কি।
এই পাশে আরেকটা বানানো দেখছি, মানে এটা তো নেচার টাচ, এটা যেহেতু বানানো দেখাই দিই নাকি?
এটা নেচার টাচ একটা ম্যাট্রেস, নেচার টাচ। আচ্ছা হ্যাঁ, এটা দেখাই দিই আপনাকে, একটু এই পাশে আসেন। হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমরা কি এখানে একটা কমপ্লিট করছি যেহেতু, এই যে এখানে একটু দেখেন।
আমরা একটু দেখাই দিই দর্শক, নেচার টাচ। ও এই যে দেখেন, আচ্ছা ফেল্ট, তারপরে আবার ফোম।
আচ্ছা, প্রথমে দিচ্ছি আমরা ফেল্ট, তারপরে রিবন্ডেড, তারপর সুপার মেমোরিয়াল ফোম, এবং এটা কিন্তু উইথ পিলো, একটা টপার, মানে পিলো টপ,
আচ্ছা আচ্ছা, পিলো টপ, এটাও খুবই আরামদায়ক,
হ্যাঁ আরামদায়ক। এটা কিন্তু প্লাস কাপড়ও দিচ্ছি কিন্তু আমরা বেম্বু কাপড়।
ব্যাম্বু কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই এই বেম্বু কাপড় দিয়ে কিন্তু এটা আমরা তৈরি করতেছি। প্রাইসটা নিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো টাকায় ছয় ফিট বাই সাত ফিট,
আর পাঁচ ফিট বাই সাত ফিট হলো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার। তো ভাই এই যে ম্যাট্রেসগুলো আমরা দেখলাম এতক্ষণ, এই যে আপনারা তৈরি করছেন, এখানে অনেকগুলো রেডি করা আছে, এগুলো যদি কাস্টমার নিতে চায় নেওয়ার সিস্টেমটা কি আপনাদের?
নেওয়ার সিস্টেমটা হলো আমাদের ওয়েব এই নাম্বার দেওয়া আছে, প্লাস আপনাদের ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে ই করলে কাস্টমার যদি কমিউনিকেশন করে যে কোনো কালার দেখতেছিলে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস আমাদেরকে মাত্র টেন পার্সেন্ট টাকা পরিশোধ করলে আপনার বাড়িতে আমরা পড়ছে, আপনার সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। আর যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের যাত্রাবাড়ি চৌরাস্তা ইসলামী ব্যাংকের ঠিক সামনে, সপ্তাহে সাত দিন সাত দিন খোলা থাকবে।
সাত দিনে খোলা থাকে। আচ্ছা দর্শক, এছাড়া আরো অনেক ম্যাট্রেস আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো দর্শক, এটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা, আপনারা এই যে দেখছেন এটা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার এবং ইসলামী ব্যাংক। এই যে যে বড় বিল্ডিংটা, এটা কিন্তু টনি টাওয়ার। আর টনি টাওয়ারের ঠিক বিপরীত পাশে আসলে আপনারা পেয়ে যাবেন মেসার্স হৃদয় বেডিং স্টোর। একবারে হচ্ছে এই মেইন রোড, মেইন রোডের সাথেই।
আপনারা নিচেই কিন্তু এই শোরুমটা, চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে কিন্তু ম্যাট্রেসগুলো আপনারা নিতে পারবেন।